আল্লাহ কাফেরদেরকে কোনো মেসেজ দিতে চাইলে ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, আল্লাহ মুমিনদেরকে মেসেজ দিতে চাইলে আল্লাহ স্পেশাল বার্তা দিতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন আমি যে আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষ যারা আল্লাহর উলুহিয়তে বিশ্বাস, হে ওই সকল মানুষ যারা আল্লাহর রুবুবিয়তে বিশ্বাস করো, হে ওই সকল মানুষ যারা আল্লাহর হাকিমিয়তে বিশ্বাস করো, হে ওই সকল মানুষ যারা আল্লাহর উবুদিয়তে আল্লাহর রুবুবিয়তে বিশ্বাস করো। আল্লাহ আমাদেরকে বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামে, কাফাতান পরিপূর্ণ। দেখেন পৃথিবীতে আরো অনেক ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্ট ধর্ম আছে, ইহুদি ধর্ম আছে। প্রথম একটা বেসিক কায়দা বুঝেন, সহজ মূলনীতি বুঝেন। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো ধর্ম দিন হিসাবে গ্রহণযোগ্য না। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের নাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের জায়গায় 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 পরিষ্কারভাবে বলেছেন। আল্লাহ বলেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম আসার পর, মানুষের কাছে পূর্ণাঙ্গ ইসলাম চলে আসার পর, কোরআনের আলো পেয়ে যাওয়ার পর, ইসলাম পেয়ে যাওয়ার পর, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ব্যতীত আর কোনো ধর্মকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম ব্যতীত ইহুদি ধর্মকে কেউ দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম বাদ দিয়ে খ্রিস্টবাদকে কেউ দিন হিসাবে গ্রহণ করে, ইসলামকে বাদ দিয়ে সনাতন ধর্ম হিন্দুত্ববাদকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, আল্লাহ ব্যতীত ইসলাম ব্যতীত সেকুলারিজমকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, আল্লাহ ব্যতীত ডেমোক্রেসিকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, না, কোনোটাই আল্লাহর কাছে গ্রহণ হবে না। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আসার পর আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলেন ইসলাম বাদ দিয়ে আর কোন তন্ত্রমন্ত্রকে, ইসলাম বাদ দিয়ে আর কোন মতবাদকে, ইসলাম ব্যতীত মানুষের বানানো মানুষের বানানো কোনো তন্ত্রমন্ত্র দিন হতে পারে না। ইসলাম আসার পর আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ঘটনা একটা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপর যে তাওরাত অবতীর্ণ করেছিলেন, যে আসমানি কিতাব অবতীর্ণ করেছিলেন, সেই কিতাবের নাম কিতাবুত তাওরাত। কিতাবুত তাওরাত, ইহুদিরা যেটাকে বলে কিতাবুল মুকাদ্দাস, খ্রিস্টানরা, ইহুদিরা। কথা ভালো করে শুনেন।
কি মাইক লাগবে? রাখেন রাখেন, ডিস্টার্ব করেন না। হ্যাঁ, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমে হাদিস আসছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের কাছে তাওরাত নিয়ে আসলেন। তাওরাত নিয়ে তিনি এজন্য আসলেন যে তাওরাত এটা একটা আসমানি কিতাব, নবী দেখলে হয়তো খুশি হবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করবেন যে ওমর তাওরাত পড়ছে। কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওরাতে তাওরাত দেখলেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম প্রচন্ড রাগ করলেন। এমন রাগ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা লাল হয়ে গেল রাগে, ওয়াহমাররাত আইনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক লাল হয়ে গিয়েছে। বলেন, উমর শুনো, ইয়া উমর, ও উমর শুনো, কোরআন আসার পর তুমি তাওরাত পড়ছো, ইসলাম আসার পর তুমি মুসা আলাইহিস সালামের ধর্ম তালাশ করছো, শুনো, লাউ কানা মুসা হাইয়ান, মুসা আলাইহিস সালাম যদি আমি দুনিয়াতে আসার পর যদি মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত থাকতেন, লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা তিবাই, শুনো, সরওয়ারে কায়নাতের কোরআন চলে আসার পর যদি মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত থাকতেন, সরওয়ারে আলাই কায়নাত আলাইহিস সালামের ইসলাম আসার পর যদি মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত থাকতেন, মা ওয়াসিআ ইল্লা তিবাই, আল্লাহ মুসার উপর আবশ্যক করে দিতেন তিনি তার তাওরাত বাদ দিয়ে, তিনি তার আসমানি কিতাব বাদ দিয়ে সরওয়ারে কায়নাতের হাতে কালেমা পড়ে তার উম্মত হয়ে যেতেন। এই জন্য ইসলাম আসার পর আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি কাফা। দেখেন, ইসলাম আসার পর আর কোনো ধর্ম কেন চলবে না? শুনেন, একটা জিনিস বুঝেন, ধর্ম মানে কি? মানুষের জীবনের সব কিছুর সমাধান দিবে ধর্ম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আপনার পরিবার কেমনে চলবে সমাধান দিবে ধর্ম ইসলাম। আপনার সমাজ কেমনে চলবে সমাধান দিবে ইসলাম। আপনার ইকতিসাদ, ইকোনমি, অর্থনীতি কেমনে চলবে সমাধান দিবে ইসলাম। আপনার কাজা বিচার ব্যবস্থা কেমনে চলবে সমাধান দিবে ইসলাম। আপনার দেশ কেমনে চলবে সমাধান দিবে ইসলাম। আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সমাজ, রাষ্ট্র, অর্থনীতি সব কেমনে চলবে সমাধান দিবে ইসলাম। সমাধান দিবে কি? এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা। এই কাফার ব্যাখ্যায় পরে যাবো, আগে বুঝেন আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন, আগে বুঝেন। যেমন আপনি ইহুদিবাদ নিয়ে আসতে চান, আপনি যদি খ্রিস্টবাদকে দিন হিসাবে এখন গ্রহণ করেন, খ্রিস্টবাদ তারা ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলেছে, তাদের ধর্ম হলো ভ্যাটিকান সিটিতে। কথাটা বুঝেন, খ্রিস্টবাদের ধর্ম ভ্যাটিকান সিটিতে, ইহুদিবাদের ধর্ম তাদের গির্জায়। আর ইসলাম বলে ধর্ম শুধু গির্জায় থাকবে না, ধর্ম শুধু মসজিদে থাকবে না, ধর্ম শুধু খানকায় থাকবে না, ধর্ম শুধু মাদ্রাসায় থাকবে না, সমাজের সব ক্ষেত্রে সমাধান দিবে ধর্ম।
দেখেন ইহুদিবাদ খ্রিস্টবাদের মূলনীতিটা বুঝেন। যুবক ভাইরা খুব ভালো করে, যেহেতু যুব কল্যাণ পরিষদের মাহফিল, আমার কথাটা খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আপনি যদি গুগলে সার্চ দেন, আপনি যদি ইউটিউবে সার্চ দেন, ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র। ওখানে থাকে কারা? ওখানে থাকে পাদ্রীরা। ষোলোশো খ্রিস্টাব্দে ইউরোপে যখন শিল্প বিপ্লব হলো, শিল্প বিপ্লব হওয়ার আগ পর্যন্ত ইউরোপ ছিল ধর্মভিত্তিক রাষ্ট্র। তাদের ধর্মের প্রধান রাষ্ট্র ছিল ধর্ম, তাদের রাষ্ট্রের প্রধান ধর্ম ছিল খ্রিস্টান। দেখা গেল তাদের রাষ্ট্রের শাসক কে হবে নির্ধারণ করত ধর্মযাজকরা, তাদের রাষ্ট্রের অর্থনীতি কেমনে চলবে নির্ধারণ করত ধর্মযাজকরা, তাদের রাষ্ট্রের আইন কেমনে হবে নির্ধারণ করত ধর্মযাজকরা, তাদের রাষ্ট্র কার সাথে যুদ্ধ জড়াবে নির্ধারণ করত ধর্মযাজকরা, তাদের রাষ্ট্র কোন চুক্তি করবে নির্ধারণ করত ধর্মযাজকরা, তাদের রাষ্ট্র কোন আইন করবে নির্ধারণ করত ধর্মযাজকরা। দেখা যেত রাষ্ট্রের সব ক্ষেত্রে ধর্মযাজকরা মাথা কামাতো। এদিকে শিল্প বিপ্লব হয়ে গিয়েছে, পৃথিবী অনেক এগিয়ে গিয়েছে, পৃথিবীতে অর্থ পুঁজিবাদী অর্থনীতি ইউরোপকে গ্রাস করে ফেলেছে। তারা দেখলো আরে রাষ্ট্রের সব ক্ষেত্রে এই কয়েকটা মানুষ সমস্যা সৃষ্টি করে, এই ধর্মযাজক পাদ্রীরা কি করে সমস্যা সৃষ্টি করে। তখন তারা কি করলো, ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে দিল। বলল তোমাদের জন্য ক্ষুদ্র একটা জায়গা দিয়ে দিয়েছি, যাও ভ্যাটিকান সিটিতে যাও, ওখানে তোমরা এই ছোট্ট রাষ্ট্রে যেভাবে ইচ্ছা ধর্ম পালন করো। রাষ্ট্র কার সাথে যুদ্ধে জড়াবে তোমরা মাথা কামাতে পারবে না, রাষ্ট্রের ইকোনমি অর্থনীতি কিভাবে চলবে তোমরা মাথা কামাতে পারবে না, রাষ্ট্রের দ্বন্দ্ববিধি কেমনে চলবে তোমরা মাথা কামাতে পারবে না, রাষ্ট্র কোন ধর্মে যুদ্ধে জড়াবে মাথা কামাতে পারবে না, রাষ্ট্র কোন আইন করবে মাথা কামাতে পারবে না। ধর্মকে তারা ভ্যাটিকান সিটিতে বিদায় করে দিয়েছে। এবার তাদের দেশের অর্থনীতি কেমনে চলবে তাদের ধর্ম মাথা কামায় না, তাদের রাষ্ট্র কেমনে চলবে তাদের ধর্ম মাথা কামায় না, তাদের শিক্ষা সিলেবাস কেমনে চলবে তাদের ধর্ম মাথা কামায় না। এজন্য তাদের শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার থাকলে তারা প্রতিবাদ করে না, বিবর্তনবাদ থাকলে তারা প্রতিবাদ করে না, ইসলাম বলে না। ইসলাম শুধু গড়ে থাকবে না, শিক্ষা সিলেবাসও ইসলাম থাকবে, বিবর্তনবাদ এই সাথে চলবে না, ট্রান্সজেন্ডার মতবাদ এই দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর।
কথাটা ভালো করে বুঝেন,
মানি না, মানব না, নাস্তিকদের মতবাদ।
কথা ভালো করে শুনেন। আল্লাহ আমাদেরকে বলেছেন খুব, আরে ঠিক হবে ঠিক হবে, দাঁড়ান আমি বলছি যখন, আরে আল্লাহর বান্দারা এইভাবে কথা, ও পিচ্ছি, আমার কথা শুনেন। মাজলিসের আদাব হলো একজনের কথা বলা, বুঝছেন? যেহেতু আমি বলছি এখন ঠিক আছে তো নাকি? আচ্ছা যান, কমায় রাখেন ভাই, আমার কানে ধরতেছে। হ্যাঁ, যেই যুগে মাইক ছিল না এই যুগে ওয়াজ ছিল না, তাহলে মাইক ছাড়া ওয়াজ করবো, এটা নিয়ে এত পেরেশান হচ্ছেন কেন? কথা তো বোঝা যাচ্ছে, কথা ভালো করে বুঝেন, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো বুঝবেন।
দেখেন তাদের দেশের সিলেবাস কি থাকবে তারা মাথা কামায় না, কারণ তারা সিলেবাসকে ধর্ম থেকে আলাদা মনে করে। আর আমরা মনে করি না আমাদের সিলেবাস এমন হবে যেই সিলেবাসে ইসলাম বিরোধী কিছু থাকতে পারে না। আমাদের সিলেবাসে ট্রান্সজেন্ডার আমরা রাখতে চাই, আমাদের সিলেবাসে বিবর্তনবাদ আমরা দেখতে চাই, আমাদের সিলেবাসে ইসলাম বিরোধী একটা কথা আমরা দেখতে চাই না, একটা কথা দেখতে চাই না। কেন? আমাদের ধর্ম আমাদেরকে নির্দেশ কি দিয়েছে ভালো করে শুনেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু প্রবেশ করো, ফিস সিলমি ইসলামে, কাফাতান পরিপূর্ণভাবে। ইহুদিদের খাসলত ছিল যেটা মনের পক্ষে ধর্ম মানত, খ্রিস্টানদের খাসলত ছিল যেটা তাদের পক্ষে ধর্ম মানত। ইহুদিদের খাসলত ছিল, খ্রিস্টানদের চরিত্র ছিল দেখা যেত তার মনের সাথে মিলছে না, তাদের গোত্রের সাথে মিলে নাই। এবার দেখা গেল তাদের ধর্মের বিরুদ্ধে, তাদের মনের বিরুদ্ধে গেলেই ধর্ম মানত না। আল্লাহ বলেন না, তোমার মনের সাথে মিলক অথবা না মিলক, তোমার চরিত্রের সাথে মিলক অথবা না মিলক, তোমার দলের সাথে মিলক অথবা না মিলক, উদখুলু ফিস-সিলমি কাফা, সময়ের প্রত্যেকটা ক্ষেত্রে, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে, তোমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মানতে হবে ইসলাম। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে মানতে হবে কাকে? এ হাদিসের একটা শানে নজুল আছে, শানে নজুল বুঝলে বুঝবেন যে আল্লাহ কোন প্রসঙ্গে বলছেন আর আমরা কোথায় চলে আসছি, ভালো করে বুঝেন। একজন ইয়াহুদিদের, আহলে কিতাবদের ইয়াহুদিদের একজন আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন ইয়াহুদি ছিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ইয়াহুদিদের আলেম ছিলেন, পণ্ডিত ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম যেহেতু পূর্ববর্তী আসমানি কিতাবগুলো পড়েছেন, তিনি জানতেন নবীকে, নবীর আলামত কি হবে। এই জন্য তিনি যখন সরওয়ারে কায়নাতকে দেখেছেন, তাহকিক করেছেন, তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন, আরে মোহাম্মদ তো স্বাভাবিক কেউ না, ওই মোহাম্মদের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন হযরত ঈসা ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আরে আমার পরে তো আহমদ নামে নবী আসছে। আব্দুল্লাহ ইবনে সালাম নিশ্চিত হয়ে গিয়েছেন যে আহমদ নবী সাধারণ কেউ না, মদিনায় যিনি হিজরত করে এসেছেন তিনিই আহমদ, তিনি মোহাম্মদ, তিনি সরওয়ারে কায়নাত, তিনি ফখরে মওজুদাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসতেন মুসলমান হওয়ার জন্য। আশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এইভাবে ইসলাম গ্রহণ করি আমার ইহুদিরা আমাকে মানতে নাও পারে, আমার উপর ষড়যন্ত্র করতেও পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা পর্দার আড়ালে জিজ্ঞাসা করলেন, কাইফা আব্দুল্লাহ ফিকুম, আচ্ছা তোমরা বলো আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন, তোমরা বলো আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা ভালো না খারাপ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন ইহুদিদেরকে, কাইফা আব্দুল্লাহ ফিকুম, আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন?
তারা বলে খাইরুনা ওয়াবনু খাইরিনা সাইয়্যিদুনা ওয়াবনু সাইয়্যিদিনা। আব্দুল্লাহ ইবনে সালাম তিনি খুব ভালো মানুষ, তার বাপও খুব ভালো। সাইয়্যিদুনা তিনি আমাদের নেতা, ওয়াবনু সাইয়্যিদিনা তার বাপও নেতা, তিনিও নেতা, নেতার ছেলে, তিনিও ভালো, ভালো মানুষের ছেলে। নবী আকরাম বলেন কাইফা ইন আকবার ইন আসলাম আব্দুল্লাহ, ব্যাপারটা কেমন হবে যদি আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করে? তারা কয় মাআদাল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাই, হে জীবনে মুসলমান হবে না। ফাখারাজা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সালাম বের হলেন, বেরিয়ে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া, তাদের সামনে তিনি কালেমা পড়লেন। তারা বলে শাররুনা ওয়াবনু শাররিনা। দেখেন ইয়াহুদিদের জন্মটা পোল্ট্রির উপর, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট বাটপার, মানবতা বিরোধী, দুনিয়ার সবচেয়ে নষ্ট দুষ্ট ইতর শয়তান জাতির নাম ইয়াহুদি। এই ইয়াহুদিরা কখনো আমাদের বন্ধু হতে পারে? এই ইয়াহুদিদেরকে আমরা মদিনা থেকে পিটানো শুরু করেছিলাম। সরওয়ারে কায়নাত পিটিয়েছেন, ওমর পিটিয়েছেন, উসমান পিটিয়েছেন, আলী পিটিয়েছেন। চোদ্দ বছর ইহুদিদেরকে আমরা পিটিয়েছি, চোদ্দশো বছর। আজকে ইসরায়েল যত শক্তিশালী হোক না কেন, ইনশাআল্লাহ তাদেরকেও কুত্তার মতো পিটানো হবে ইনশাআল্লাহ। একদিন একটা ইহুদিকেও ছাড়া হবে না ইনশাআল্লাহ। আমরা যদি না পারি, আমাদের সন্তানরা যখন আসবে ইহুদিদের বুকের উপর পাড়া দিয়ে, তারাও যদি না পারে, তাদের সন্তানরা যেদিন দুনিয়াতে আসবে তারাও যদি না পারে, তাদের সন্তানরা তারাও যদি না পারে, হযরত ঈসা যখন আবার দুনিয়াতে আসবেন, ইহুদিদের বুকের উপর পড়া দিয়ে ফিলিস্তিনের প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ফুট প্রত্যেকটা ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন ইহুদিদের জন্মটাই হলো পোল্ট্রির উপর, এরা পোল্ট্রিবাজ। একটু আগে বলেছে যে খাইরুনা ওয়াবনু খাইরিনা সাইয়্যিদুনা ওয়াবনু সাইয়্যিদিনা, তিনিও ভালো, বাপও ভালো, তিনিও নেতা, বাপও নেতা। যখনই তিনি ইসলাম গ্রহণ করেছেন বলে শাররুনা ওয়াবনু শাররিনা, আরে তার চেয়ে খারাপ কেউ নাই, সেও খারাপ, তার বাপও খারাপ, সেও খারাপ, তার বাপ। আচ্ছা শুনেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। যাক।